চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদেরকে BD Job Info চ্যানেলে সবাইকে স্বাগত। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছি আমরা কারেকশন নোটিশ আছে মেডিকেল অফিসার। আমরা দেখি যে এখানে কি কারেকশন নোটিশ দেখাচ্ছে মেডিকেল অফিসারে। এখানে দেখেন একটু নোটিশ শো করছে যে 30/5/2021 তারিখে এই সংশোধনটি প্রকাশ হয়েছে, যে সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের গত 18/5/2021 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি এত এর ক্রমিক নং একে উল্লেখিত মেডিকেল অফিসার পদে প্রার্থীর বয়স অনূর্ধ্ব 35 বৎসরের স্থলে অনূর্ধ্ব 30 বৎসর হবে। অর্থাৎ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 18/5/2021 তারিখে। ওকে, তাহলে আমরা সরাসরি যেই এখানে সার্কুলার ওয়ান আছে, সার্কুলার ওয়ানে চলেছে। সার্কুলার ওয়ানে আবার চারটা গ্রুপ আছে। টোটাল অনেকগুলো গ্রুপে ভাগ করে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। দেখেন এখানে তিনটা সার্কুলার, তিনটা সার্কুলারের মোট 10টা গ্রুপে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। তাহলে সবগুলা দেখতে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে আমরা সার্কুলার ওয়ানে চলে যাই। সার্কুলার ওয়ানে গেলে এখানে সার্কুলার ওয়ানে যে সার্কুলারটা আছে, আমরা সার্কুলারটা চলে যাই। দেখেন আমাদের সার্কুলারটা এখানে শো করতেছে যে নিয়োগ বিজ্ঞপ্তি 1, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের পুরুষ বা মহিলা সবাই আবেদন করতে হবে। তাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সার্কুলার ওয়ানে গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানের ক বিভাগ, সহকারী পরিচালক প্রশাসন 3, সহকারী পরিচালক মানব সম্পদ উন্নয়ন ও সাধারণ প্রশিক্ষণ 1, সহকারী পরিচালক চেয়ারম্যান একান্ত সচিব 1, সহকারী পরিচালক জনসংযোগ 1, সহকারী পরিচালক সম্পত্তি ব্যবস্থাপনা 1, সহকারী পরিচালক শৃঙ্খলা 1। তাদের বেতন হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা, বেতন গ্রেড 6। প্রার্থীদের বয়স অনূর্ধ্ব 35 বছর, পদ সংখ্যা 8টি। আর এখানে শিক্ষাগত যোগ্যতা কি আছে, এখানে অনেকগুলো আছে, কিন্তু এতগুলা বলতে গেলে অনেক সময় দরকার। আমি এখানে যে সার্কুলারের লিঙ্কটা আছে ওইটা আমি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে এবং ফেসবুক পেজের ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর ক্রমিক নং 2, সহকারী পরিচালক আইন, বেতন হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা, একজন লোক নিবে। 3, প্রকিউরমেন্ট অফিসার 22,000 থেকে 53,060 টাকা, বয়স অনূর্ধ্ব 60। 4 নম্বর অর্থনীতিবিদ 1, এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার অর্থনীতি 1, মোট 2 জন লোক নেবে। এদের বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। ফ্লাইট অপারেশন ইন্সপেক্টর 3 জন নেবে, তাদের বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা।
6 ইনস্ট্রাক্টর নিরাপত্তা, লোক সংখ্যা 2 জন, তাদের বেতন হবে 22,000 থেকে 53,060 টাকা। ইন্সপেক্টর অপস 2 জন লোক নেবে, বেতন 22,000 থেকে 53,060 টাকা। আমরা এখানে যা দেখতে পাচ্ছি মোটামুটি সেম বেতনে নিচ্ছে। সরকারি স্থপতি 2 জন নেবে, সহকারী প্রকৌশলী সিভিল 6 জন, সহকারী প্রকৌশলী EM 5 জন, তাদের সকলেরই বেতন 22,000 থেকে 53,060 টাকা এবং তাদের অনূর্ধ্ব বয়স 30 বছর। খ বিভাগে চলে আসি আমরা। সরি, এর আগে দেখা যায় যে এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আর খ বিভাগে দেখা যাচ্ছে যে গোপালগঞ্জ, চাঁদপুর ও বরিশাল জেলা প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, তবে সকল জেলার এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ প্রয়োজনীয় যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবে। গোপালগঞ্জ, চাঁদপুর, বরিশাল ব্যতীত অন্য 61 জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে ডাটা এন্ট্রি অপারেটর 10 জন নেবে, তাদের বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 50 জন নেবে, তাদের বেতন 9,300 থেকে 22,490 টাকা। পাম্প চালক ও পাম্প মিস্ত্রি 8 জন, তাদের বেতন 8,800 থেকে 21,310 টাকা। ট্রলিম্যান 3 জন নেবে, তাদের বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে ট্রলিম্যান পদে যাদের আবেদন করার প্রয়োজন নেই তাদের টেকনোলজি দেখে নিন। গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, শরীয়তপুর, চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নড়াইল, বরিশাল, ভোলা ও ঝালকাঠি জেলাসমূহ প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে সকল জেলার এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ প্রয়োজনীয় যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবে। আমরা গ্রুপ 2-তে চলে যাই, সার্কুলার 1 গ্রুপ 2 ক বিভাগ। এখানে মেডিকেল অফিসার 5 জন নেবে, তাদের অনূর্ধ্ব বয়স 35 বছর দেখাচ্ছে। পরবর্তীতে যে আমাদের একটা সংশোধনী প্রকাশ হয়েছে, এখানে কিন্তু আমাদের বয়সটা 30 বছর দেখাইছে, তাহলে 30 বছরের উপরে হলে আর আবেদন করা যাবে না, 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এখানে। আর 2 নম্বর পদে আছে ইন্সপেক্টর টু ইন্সপেক্টর ILD 2, মোট 4 জন নেবে, তাদের বেতন সংখ্যা 22,000 থেকে 53,060 টাকা। এয়ার ওয়ার্নিনেস ইন্সপেক্টর 4 জন নেবে, তাদের বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। এয়ার ওয়ার্নিনেস ইন্সপেক্টর এভিওনিক্স 3 জন নেবে, তাদের বেতনও 22,000 থেকে 53,060 টাকা। এরোড্রাম সহকারী 124 জন নেবে, তাদের বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা।
তারপর সহকারী যোগাযোগ কর্মকর্তা একজন নেবে, এয়ারপোর্ট ফায়ার লিডার 12 জন। খ বিভাগে দেখি আমরা যে কি দেখাচ্ছে, তার কারিগর ওয়ারম্যান 13 জন নেবে, লাঞ্চ রুম পরিচালক 5 জন, মোটর পরিবহন ক্লিনার 3 জন, গ্রুপ 3 ক বিভাগ। প্রোগ্রামার নেবে 3 জন, তাদের বেতন স্কেল হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা। সিনিয়র অফিসার নেবে 10 জন, ফিজিক্যাল ট্রেনার শরীরচর্চা প্রশিক্ষক 2 জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা 24 জন। খ বিভাগ। খ বিভাগে সহকারী শরীরচর্চা প্রশিক্ষণ 2 জন, সার্ভেয়ার 1 জন, মুয়াজ্জিন 6 জন, অফিস সহকারী 73 জন, বেলদার 4 জন, মালি 3 জন, পরিচ্ছন্নতা কর্মী 23 জন। গ্রুপ 4, সার্কুলার 1 গ্রুপ 4 ক বিভাগ। সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট 1 জন, ANS inspector ATM 1 জন, সহকারী প্রোগ্রামার 2 জন, নিরাপত্তা কর্মকর্তা 53 জন, রেডিও টেকনিশিয়ান 7 জন। খ বিভাগ, অর্থাৎ সার্কুলার 1 গ্রুপ 4 খ বিভাগ। ফোরম্যান সিডিল 2 জন, সহকারী রেডিও টেকনিশিয়ান 5 জন, টেলিপ্রিন্টার মেকানিক 2 জন, মোট 7 জন, মাস্টারলস্কর 6 জন, জুনিয়র নিরাপত্তা অপারেটর 35 জন। এখানে আমরা একটু শর্তাবলীটা পড়ে নিই। অর্থ নিয়োগ বিজ্ঞপ্তি 4টি গ্রুপে গ্রুপ 1, 2, 3, 4 রয়েছে। এই গ্রুপে সকল পদে পরীক্ষা একই তারিখ ও একই সময় অনুষ্ঠিত হবে বিধায় যে কোনো গ্রুপের একটি ক্রমিকের, যেমন গ্রুপ 1 এর ক্রমিক 1 হতে 14 পর্যন্ত যে কোনো একটি গ্রুপ, গ্রুপ 2 এর ক্রমিক 1 হতে 10 পর্যন্ত যে কোনো একটি গ্রুপ, গ্রুপ 3 এর ক্রমিক 1 হতে 11 পর্যন্ত যে কোনো একটি গ্রুপ, গ্রুপ 4 এর ক্রমিক 1 হতে 9 পর্যন্ত যে কোনো একটি বেশি পদে আবেদন করার সুযোগ নেই। অর্থাৎ এখানে প্রতিটি গ্রুপে থেকে আপনি যে কোনো একটা পদের জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ আপনি যদি এখানে সবগুলাতে আবেদন করতে চান তাহলে 4টা গ্রুপ থেকে আপনি 4টা পদের জন্য আবেদন করতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি উক্ত ওয়েবসাইটে পাওয়া যাবে। আর প্রার্থীদের বয়স আমরা দেখে নিই যে আবেদনের সর্বশেষ তারিখটা কবে। দেখেন যে অনলাইনে আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু তারিখ 23/5/2021 10টা থেকে শুরু হয়েছে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20/6/2021 বিকাল 5টা পর্যন্ত। আর আপনাদের অন্যান্যতে কোন পোস্টে কত টাকা যাবে ওইটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন।
তাহলে আমরা এখান থেকে সার্কুলার 1টা দেখলাম, সার্কুলার 2টা এবার দেখে নিই। এখানে গ্রুপ তিনটা গ্রুপ আছে, 5, 6 এবং 7 নাম্বার গ্রুপ। সার্কুলার 2 এতে চলে গেলাম, সার্কুলারে ক্লিক করলাম। ওকে, এখানে দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি 2, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নির্বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এরোড্রোম কর্মকর্তা 32 জন, ইনস্ট্রাক্টর 2 জন, উপসহকারী প্রকৌশলী 30 জন, উপসহকারী প্রকৌশলী সিভিল 26 জন, তথ্য অধীক্ষক মহিলা 1 জন, তথ্য সহকারী মহিলা 7 জন, সম্পত্তি পরিদর্শক 3 জন, হর্টিকালচার ইন্সপেক্টর 2 জন, স্যানিটারি ইন্সপেক্টর 4 জন, খ বিভাগ, গ্রন্থাগারিক 1 জন, হিসাব সহকারী 49 জন, স্টোর কিপার 6 জন, এয়ারক্রাফট মার্শাল 15 জন, বিদ্যুৎ কারিগর 5 জন, বোর্ডিং ব্রিজ অপারেটর 40 জন, বার্ড শুটার 10 জন, নিরাপত্তা প্রহরী 17 জন। সার্কুলার 2 গ্রুপ 6, অর্থাৎ সার্কুলার 2 এর দ্বিতীয় গ্রুপ, আর মোট গ্রুপ 6 নাম্বার, 10টা গ্রুপের ভিতরে ষষ্ঠ গ্রুপ, ক বিভাগ, সিস্টেম অ্যানালিস্ট 1 জন, এরোড্রোম কর্মকর্তা 7 জন, ইনস্ট্রাক্টর 1 জন, ইন্সপেক্টর 1 জন, ইন্সপেক্টর এখানে 2 জন, ইন্সপেক্টর এখানে 2 জন, ইন্সপেক্টর এখানেও 2 জন, সহকারী ভান্ডার কর্মকর্তা 6 জন, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, সহকারী নিয়োগ অফিসার 3 জন, মোটর খ বিভাগ, মোটর পরিবহন ফিল্টার ড্রাইভার 5 জন, এয়ারপোর্ট ফায়ার অপারেটর 96 জন, গ্রুপ 7, সিনিয়র প্রোগ্রামার 1 জন, এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার 5 জন, ANS inspector 2 জন, সহকারী মেইনটেন্যান্স প্রকৌশলী 1 জন, খ বিভাগ, গ্যাস টেকনিশিয়ান 2 জন, সহকারী ড্রাফটসম্যান 4 জন, কনভেয়ার বেল্ট অপারেটর 25 জন, কনভেয়ার অপারেটর 3, মোট 28 জন, ব্যাটারিম্যান 2 জন, সার্ভেয়ার সহকারী 4 জন, রেডিও ক্লিনার 10 জন। এখানেও আমরা ওই আগের বিজ্ঞপ্তির মতো অর্থ নিয়োগ বিজ্ঞপ্তিতে তিনটি গ্রুপের 5, 6, 7 রয়েছে। এই গ্রুপে সকল পদে পরীক্ষা একই তারিখে এবং একই সময় অনুষ্ঠিত হবে বিধায় যে কোনো গ্রুপের একটি ক্রমিক, যেমন 5-এর ক্রমিক 1 হতে 17 এবং 6 ক্রমিক 1 হতে 11 এবং 7-এর ক্রমিক 1 হতে 10 পর্যন্ত যে কোনো 1 হতে 10 পর্যন্ত যে কোনো একটি বা এর বেশি পদে আবেদন করা, অর্থাৎ প্রতি গ্রুপ থেকে যে কোনো একটাতে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপ থেকে তিনটা পদে আপনি আবেদন করতে পারবেন। আর এটার আবেদনের লাস্ট তারিখ, এটারও আবেদনের শেষ তারিখ 22/6/2021। এটা ক্লোজ করে দিই। ওকে, এখন আমরা সার্কুলার 3 গ্রুপ 8, 9, 10, আমরা সার্কুলার 3-তে ক্লিক করি। এমন একটা ইন্টারফেস আসবে, আমরা সার্কুলারটা দেখে নিই সার্কুলারটা কি আসছে। এই যে সার্কুলারটা এখানে শো করতেছে, নিয়োগ বিজ্ঞপ্তি 3, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ইনস্ট্রাক্টর 2 জন, ইনস্ট্রাক্টর ইংলিশ ল্যাঙ্গুয়েজ 2 জন, সিএনএস প্রকৌশলী 10 জন, এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার 1 জন, রাটার 1 জন, হিসাবরক্ষক 7 জন, ফায়ার সুপারভাইজার 10 জন, খ বিভাগ, নিরাপত্তা অপারেটর 152 জন, ড্রাইভার বা মোটর পরিবহন পরিচালক 35 জন, স্টোরম্যান 13 জন, ডেসপ্যাচ রাইটার 2 জন, ট্রাফিক হ্যান্ড 25 জন, গ্রুপ 9 ক বিভাগ, মেইনটেন্যান্স প্রকৌশলী 1 জন, হিসাবরক্ষণ কর্মকর্তা 7 জন, নিরীক্ষা অফিসার 3 জন, মোট 10 জন, ইনস্ট্রাক্টর 2 জন, এএনএস ইন্সপেক্টর 1 জন, এএনএস ইন্সপেক্টর অন্য পদে 2 জন, মোট 3 জন, এনএনএস ইন্সপেক্টর ম্যাট 1 জন, সিনিয়র কার্টোগ্রাফার 2 জন, খ বিভাগ, উচ্চমান সহকারী 7 জন, উচ্চমান সহকারী বেঞ্চ সহকারী 1 জন, মোট 8 জন, ড্রাফটসম্যান 1 জন, ড্রাফটসম্যান কাম ক্যাট অপারেটর 7 জন, টোটাল 8 জন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 8 জন, ইমাম 5 জন, পুরোহিত 1 জন, টেলিফোন অপারেটর 9 জন, সহকারী অপারেটর 1 জন। গ্রুপ 10, সার্কুলার 3, গ্রুপ 10, অর্থাৎ সর্বশেষ যে গ্রুপটি, এই গ্রুপটি আমরা এখন দেখতেছি সহকারী পরিচালক 7 জন, এএনএস ইন্সপেক্টর 2 জন, প্রযুক্তি সহকারী 14 জন, নিরাপত্তা অধীক্ষক 75 জন, খ বিভাগ, মোটর মেকানিক 2 জন, ইঞ্জিন চালক 19 জন, অটো টেকনিশিয়ান 2 জন, ফিটার মেকানিক 4 জন, সশস্ত্র নিরাপত্তা প্রহরী 197 জন। এটা তো সেম যে প্রতি গ্রুপের একটা গ্রুপের প্রতিটা পরীক্ষা একসাথে হবে বলে একজন প্রার্থী একটার বিষয় পদে এক পদের বেশি আবেদন করতে পারবে না।
এখানেও নিয়োগ বিজ্ঞপ্তিটি কোথায় পাওয়া যাবে এগুলো দেখা যাচ্ছে। এটা আবেদনের শেষ তারিখ দেখে নিই, 20/6/2021। আর আবেদনের ফিটা এখানে একটু দেখে নিই আমরা এক নজর। আবেদন করতে কি কি লাগবে, রঙিন ছবি, ওকে, আমরা এখান থেকে পড়ে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্টস কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেন্টস কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে গ্রেড 4 হতে গ্রেড 10 পর্যন্ত পরীক্ষার ফি বাবদ 500 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ 60 টাকা সহ মোট 560 টাকা এবং গ্রেড 11 হতে গ্রেড 20 পর্যন্ত পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 24 টাকা সহ মোট 224 টাকা অনলাইনে আবেদন সাবমিটের পর অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আর নিচে আপনাদেরকে দেখাচ্ছে যে কিভাবে SMS করবেন। আমরা এক নজর দেখে নিই যে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আমরা কিভাবে অ্যাপ্লাই করব। এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, যে গ্রুপ 8, 9, আমি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করি, টেলিফোন অপারেটর সিলেক্ট করলাম। এখানে আমার অন্যান্য সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির ফর্মগুলো আমরা যেভাবে পূরণ করি, এটার নিয়ে একটা ফর্ম চলে আসছে। এখানে আমরা অ্যাপ্লিক্যান্ট নেম দেব, তারপর এখানে father's name, mother's name, date of birth, birth place, gender, national identity. তারপর এখানে ন্যাশনাল আইডেন্টিটির মধ্যে আমাদের national ID card, birth registration অথবা পাসপোর্ট আইডি কার্ড, এই তিনটার ভিতরে যে কোনো একটা দেওয়া যাবে। যেটা থাকে আপনারা এটাই দেবেন। রিলিজিয়ন, মেরিট স্ট্যাটাস, কোটা যদি থাকে কোটা দিয়ে দিবেন, আর কোটা না থাকলে এটা সিলেক্ট এভাবেই থাকবে, ফাঁকা থাকবে। আর এখানে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা পূরণ করার পর এখানে চেক মার্ক দিয়ে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে দুটো অ্যাড্রেস সেম হয়ে যাবে। আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার, তারপর এখানে ইমেল নাম্বারটা দিয়ে দিবেন। আর এখানে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো দিয়ে দিবেন, আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে। আর এখানে যদি কোনো এক্সপেরিয়েন্স থাকে, হ্যাঁ, required experience, do you have knowledge in computer operator, মানে যদি কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকে তাহলে ইয়েস দিয়ে দিবেন।
আর আপনি যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকে তাহলে এটা দিয়ে দিবেন, অন্যথায় এটা ফাঁকা রাখবেন। সিলেক্ট এই কোডটা এখানে দিয়ে আপনাদের অন্য একটা কোড আসবে, কোডটা দিয়ে এখানে টিক মার্ক দিয়ে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে আপনার আবেদনটা কি কি তথ্য দিয়েছেন সবগুলো শো করবে, এটা এক নজর দেখে নেবেন। তারপর আপনি ওইখানে আপনার রঙিন ছবি এবং সিগনেচার আপলোড করার অপশন পাবেন। সিগনেচার আর রঙিন ছবি আপলোড করার পর সাবমিট করবেন, তাহলে আপনার আবেদনটি অনলাইনে কার্যক্রম সম্পূর্ণ হবে। তারপর যে user ID password user ID পাবেন, ওই ইউজার আইডি দিয়ে আপনাকে টেলিটক সিমের মাধ্যমে যে আপনার নির্দিষ্ট টাকাটা পে করতে হবে, পে করার পর আপনাকে আবার টেলিটক সিম থেকে SMS করে আপনাদেরকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড জানিয়ে দেওয়া হবে। এই ইউজার আইডি পাসওয়ার্ডটি আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে, যখন আপনারা প্রবেশপত্র উত্তোলন করতে যাবেন তখন ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনারা আপনাদের এডমিট কার্ডটি তুলতে পারবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।